আবার টান দেয় সিগারেট। তুমি তো হয়তো আমার কইবা চাচা আপনি দুই মিনিট পরে আহেন, হ্যাঁ আবার মাথা দিলাও না এই কথা কও না। শোনো, আমার বয়স পাঁচ পঞ্চাশ বছর, আমি এই চায়ের দোকানে খাওয়ার উদ্দেশ্যে এসেছি। ওই যে তোমরা বলবা চাচা আপনি একটু ওই দোকানে যান, ওহন তাহেন এহেন তাহেন, এইসব চলবো না। তোমারে আমি ছোট থেকে দেখছি, তোমার বাপে আমার বয়সে ছোট হইব, তোমার বাপে কি আমার সামনে কোনদিন সিগারেট খাইছে? তুমি আমার সামনে সিগারেট খাও মিয়া? হ্যাঁ? আচ্ছা মোহিত, তুমি কেন ওরা কিছু বলতেছো না? তুমি কেন বলো না রে?
এই সিগারেট ফেলো, চাচার সামনে কখনো সিগারেট খাবো না,
সরি ভাই।
মনে থাকবে?
জি ভাই।
ঠিক আছে।
তুমি একটা অনেক ভালো ছেলে বাবা, অনেক ভালো ছেলে। শোনো, তোমারে আমার অনেক পছন্দ, তুমি অনেক ভালো শান্তশীল একটা ছেলে বাবা। কই সেই আগের মুহিত আর এখনকার মুহিত আকাশ পাতাল তফাৎ। এই জীবনে এই সময় তো অনেক কিছু ঘটনা ঘটে, এইটা কোনো ব্যাপার না। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে। তুমি অনেক ভালো ছেলে বাবা,
কি বলেন?
তুমি অনেক ভালো ছেলে, অনেক ভালো ছেলে।